এক কথায় বলতে গেলে আলাদিনের চেরাগ, ছাই হাতল, এই জায়গায় সিজনাল করা মেহগনি কাঠ, একদম হিটিং করে কালার করা। গ্যারান্টি ভাই 12 বছর, এক যুগ।
নীলাঞ্জনা,
নীলাঞ্জন, এটা হলো 5 ফিট বাই 6.75 ফিট, সাউন্ডলেস। আমরা এক জায়গায় চায়না চাকা ইউজ করি MS এর।
এটা হচ্ছে এমএস এর।
এটা হলো 18 গেজ পাইপ, অনেক মোটা ফিটনেস।
ফোমের গ্যারান্টি থাকে কতদিন?
ফোমের গ্যারান্টি 40 বছর।
তিনজনের এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম হলো ভাই 22,000 টাকা। কেরাসিন কাঠ ইউজ করি, এগুলো আপনার ঘুনে ধরবে না, ঘুন পোকায় ধরবে না, একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা, কেরোসিন কাঠ। দুইজনের এটা খরচ পড়বে কত?
এটা নিলে ভাই 16,500, একদম ফিক্সড প্রাইস ভাই। বেড ভাই 10 ইঞ্চি জায়গার ভিতরে লুকিয়ে রাখবেন।
এইটা আবার bed হবে।
এটার ভাই অফার প্রাইস আজকে ভাই 6,500 টাকা, একদম রাজকীয় একটা ইউনিক লুক।
একজন এটার দাম চাচ্ছেন কত?
এটা হলো 14,000 টাকা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মডার্ন স্টিল furniture এ, আর আমাদের সঙ্গে আছে কাউসার ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
sofa
bed ভাই,
কেমনে কি ভাই? আমি তো দেখি sofa.
এগুলা bed.
না ভাই, এটা sofa.
এটা হইলো ভাই এক কথায় বলতে গেলে আলাদিনের চেরাগ, আপনার তিনটে ইচ্ছে পূরণ করবে।
আলাদিনের চেরাগ। কি কি?
এই যে আছে sofa, এই যে সেকেন্ডের মাথায় হয়ে যাবে bed,
হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার।
এই যে bed হয়ে গেছে।
আবার কি,
আবার তারপরে যে আকর্ষণীয় জাদুর বাক্স, যার যার সম্বল খাতা বালিশ কম্বল এই জায়গায় রাখতে পারবেন আরামসে, একদম নির্দ্বিধায়।
মানে কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে। বাহ, একের ভিতরে তিন।
তিন, তারপরে একদম সাউন্ডলেস, আবার সেকেন্ডটি sofa, একদম সাউন্ডলেস।
বাহ,
আমরা এক জায়গায় চায়না চাকা ইউজ করি, লাইফ টাইম গ্যারান্টি ভাই, life Time guarantee, কোনো চাকা লক হয়ে যাওয়ার কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, এটা আবার life time guarantee. ভাই রে ভাই, হেড সাইড লেগ সাইড একদম গোল্ডেন ডিজাইন দেয়া।
হ্যাঁ, আর তারপর আমরা এই যে গোল্ডেন ডিজাইন আমরা এই জায়গায় ইউজ করছি, এই যে দেখেন ভাই, কাছে এসে দেখেন, এই জায়গায় আমরা এসএস এর গোল্ডেন শিট ইউজ করছি। আপনার জীবন শেষ হয়ে যাবে কিন্তু মাল অক্ষয় হবে না।
আপনারা কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
আমরা দিচ্ছি ভাই লাইফ টাইম গ্যারান্টি ভাই, কালার যাবে না, কালার যাবে না, মরিচে ধরবে না, জং ধরবে না, কালারের গ্যারান্টি।
লাইফ টাইম কি কালারের গ্যারান্টি? এই সোফা কাম বেডের গ্যারান্টি কতদিনের?
এই সোফা কাম বেডের গ্যারান্টি ভাই 12 বছর, এক যুগ।
মুখে মুখে একদম লিখিত গ্যারান্টিতে।
না না, লিখিত ডাইরেক্ট, একদম লিখিত, আমরা কথায় না, আমরা কাজে প্রমাণিত।
একের ভিতরে তিন, দিনের বেলায় sofa, রাতের বেলায় bed, সাথে আবার একটা বক্স থাকতেছে এসএস এর।
একের ভিতরে তিন bed, বক্স থাকতে পারছে এস এর।
ভাইরে ভাই, এটা তো আরো সুন্দর ডিজাইন,
এটা হলো শাহী sofa cum bed, pink colour, আপুদের জন্য আপুদের ক্রাশ।
শাহি। আচ্ছা আচ্ছা, এটার আবার কালার আছে
এটার ভাই যে কোনো কালার আপনি কম্প্রোমাইজ করে নিতে পারবেন দুইজনার।
দুইজনের। হাতলটা তো দিচ্ছেন ভাই সেই রকমের,
এটা হলো শাহী শাহী হাতল, এই জায়গায় সিজনাল করা মেহগনি কাঠ, একদম হিটিং করে কালার করা।
মানে এগুলো টেকসই হবে তো।
হ্যাঁ, এগুলো টেকসই অনেক বছর লাস্টিং করবে, আপনার কালার উঠে যাবে না।
এটা হচ্ছে বস টাইপের আর কি।
বস টাইপের, মানে আগের কালের রাজা বাদশারা যেগুলো ইউজ করতে, সেই জিনিস পেয়ে যাচ্ছেন আপনি 2025 সালে।
আচ্ছা আচ্ছা, এপাশে দেখছিলাম তিনজনের। ভাইরে ভাই, নীলে নীল, নীলপরি, নীলাঞ্জনা,
হ্যাঁ, এটা হলো নীলাঞ্জনা, নীলাঞ্জনা, নীলাঞ্জনা। এটা হলো 5 ফিট বাই 6.75 ফিট।
তিনজনের।
হ্যাঁ, ফুল বডি এমএস এর, এই যে দেখেন এমএস এর।
এটা হচ্ছে এমএস এর।
এটা হলো 18 গেজ পাইপ, অনেক মোটা ফিটনেস, এবং ঝালাই হলো আমাদের নিজস্ব ফ্রেম কারখানায় তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও একের ভিতরে তিন।
হ্যাঁ, এটাও একের ভিতরে তিন।
বাহ, পাশে আরেকটা ব্ল্যাক,
এটা হলো আপনার যে ব্ল্যাক ডায়মন্ড, এক কথায় বলতে গেলে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড।
এটা একটু কাস্টমাইজ করে একটা কাস্টমারের অর্ডার, এটা হলো 5.5 ফিট বাই 6.75 ফিট। হ্যাঁ, এটা হলো আপনার যে 3 ইঞ্চি ফোম, আমরা রবার ফোম ইউজ করছি।
এই ফোমের গ্যারান্টি থাকে কতদিন?
ফোমের গ্যারান্টি 40 বছর ভাই।
সেকেন্ড টি bed,
বাহ, হেড সাইড লেগ সাইড গোল্ড দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ সেকেন্ড টি sofa, সেকেন্ড টি bed. কেউ বলে আজব জিনিস।
এগুলা অনেক সময় দেখা যায় যে কেউ বলে যে ভাই বাচ্চারা এগুলা করতে পারবে তো,
হ্যাঁ এই যে ভাই আপনি দেখেন, এই যে একদম সিম্পল, একদম সিম্পল, একদম বাচ্চা থেকে বাবা, দাদা থেকে দাদি সবাই পারবে।
মানে খুব বেশি শক্তির দরকার নাই। বাহ, তাহলে তো খুবই সুন্দর।
এই যে সবগুলাই থাকবে একটা আকর্ষণীয় জাদুর বাক্স।
যাদের বাসায় জায়গা স্বল্পতা প্রিয় ভিউয়ার্স, তারা নিতে পারেন। বাহ, একটা বাক্স থাকতেছে, গুরুত্বপূর্ণ জিনিসপত্র রাখতে পারবেন।
আর এই জায়গায় আমরা একদম কেরাসিন কাঠ ইউজ করি, এগুলো আপনার ঘুণে ধরবে না, ঘুণ পোকায় ধরবে না, একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা, কেরোসিন কাঠ কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
এটা থাকবে 12 বছর গ্যারান্টি লিখিত।
12 বছরের লিখিত গ্যারান্টিতে।
এটা হলো এসএস এর, ফুল বডি এসএস এর। আমরা 1.2 mm দিয়ে তৈরি করি, অনেক মোটা ফিটনেস।
আচ্ছা আচ্ছা, এটাও আবার bed হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও bed হয়ে যাবে। এই যে দেখেন, কেউ বলে জাদুর বাক্স।
বাহ, কেউ বলে ম্যাজিক, আজব জিনিস, একের ভিতরে তিন।
হ্যাঁ 3।
এই পাশে যেটা দেখতেছিলাম এটা কয়জনের?
তারপর এই একটা আছে ভাই, এটা হলো একদম বাংলাদেশে নিউ লঞ্চ করছে ভাই, কাপড়টা একদম নতুন ভাই, দুইজনের, এটা 4 ফিট।
একদম নতুন আসছে, দুইজনের। আচ্ছা, দুইজনের এটা খরচ পড়বে কত?
এটা নিলে ভাই 16,500 একদম ফিক্সড প্রাইস ভাই, এর থেকে কমে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার ভাই, কেউ দিতে পারবে না।
এর থেকে আর কমানো সম্ভব না, এর থেকে কমে কেউ দিতে পারবে না। 16,500 টাকায় প্রিয় ভিউয়ার্স দুইজনের সোফা কাম বেড।
হ্যাঁ এটাও থাকতেছে আকর্ষণীয় জাদুর বাক্স।
তিনজনের এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম হইলো ভাই 22,000 টাকা।
22,000।
আজকের আপনার ভিউয়ারদের জন্য একটা ঈদের আগে ঈদের অফার, ঈদের অফার ভাই।
ঈদের আগে ঈদের অফার।
আজকে আপনার এই ভিডিও দেখে যদি কেউ অর্ডার করে, সেক্ষেত্রে অর্ডার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট তিনজনার,
হ্যাঁ হ্যাঁ, 20,000-এ তিনজনের। মানে এর থেকে কমে কেউ বাংলাদেশে এর আগে দিতে পারে নাই।
কোথাও দিতে পারবে না ভাই।
কত গেজের মাল দিচ্ছেন?
এটা হলো 18 গেজের ভাই, সম্পূর্ণ ফুল বডি 18 গেজ।
সম্পূর্ণ 18, সম্পূর্ণ 18 গেজের প্রিয় ভিউয়ার্স তিনজনের 20,000 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ
এই কালার যেটা আছে যদি কেউ চেঞ্জ করে নিতে চায় সেক্ষেত্রে কালারের জন্য তো আবার দাম বাড়বে কমবে না?
সেক্ষেত্রে দেওয়া যাবে। এই দেখেন আমাদের, না না যেটা আছে সেটাই। এই দেখেন এখানে আমাদের প্রায় 500 প্লাস স্যাম্পল, 500 প্লাস স্যাম্পল।
আচ্ছা, 500 প্লাস স্যাম্পল আছে।
আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করা থাকবে, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার সব আমরা দেখাই দেবো ভিডিও কনফারেন্সে।
বাহ, মানে যে যার ইচ্ছা কালার নিতে পারবেন,
হ্যাঁ দেখলেই মন একদম কাইরে নেবে।
কালারের জন্য এক টাকাও বেশি দিতে হবে না প্রিয় ভিউয়ার্স। আচ্ছা, আর এই যে বস টাইপের যেগুলো দেখাইলেন এগুলা নিলে কেমন খরচ পড়ে তিনজনের?
হ্যাঁ এগুলো যদি তিনজনে নেন, যেমন এইটাই, হ্যাঁ একদম, হ্যাঁ এটা হলো মেহগনি কাঠ, একদম সিজনাল করা।
হ্যাঁ, এই যে পাশে হচ্ছে যে আপনার কাঠের হাতল দেয়া, মেহগনি কাঠের, এটার দাম চাচ্ছেন কত?
এটা নিলে একদম 25,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখলে দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা।
24,500, 24,500, ঈদের আগে ঈদের অফার।
হ্যাঁ ঈদের আগে ঈদের অফার, ঈদের অফার।
আর এই যে যেটা দুইজনের দেখতেছিলাম হাতল সহ
এইটা ভাই 22,000 টাকা, 22,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
22,000, ভিডিও দেখে আসলে
ঈদ সালামি ভাই, আপনার ভিডিও দেখলেই পেয়ে যাবে 500 টাকা ঈদ সালামি, 500 টাকা ডিসকাউন্ট।
ঈদ সালামি, মানে যদি আমাদের কথা বলে তাহলে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ যদি বলে RSBDর ভিডিও দেখে আসছি।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মডার্ন স্টিল furniture.
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এটা কি আবার কাউসার ভাই?
ভাই এই আর একটা ধামাকা ভাই, ধামাকার কোনো শেষ নাই ভাই, খালি জাদু।
এটা কি? আপনাদের তো সবই হচ্ছে জাদু আর জাদু।
হ্যাঁ ভাই, এটা হলো bed ভাই, 10 ইঞ্চি জায়গার ভিতরে লুকিয়ে রাখবেন।
এইটা আবার bed হবে কেমনে কি দেখেন দি,
এই যে ভাই দেখেন
মানে এইটাই আবার হচ্ছে bed হয়ে যাবে।
bed,
প্রিয় ভিউয়ার্স, আর কারণ নিচে ঘুমাইতে হবে না। আর যাদের বাসায় জায়গা স্বল্পতা, মেহমান আসলে ফ্লোরিং করতে হয়, তাদের জন্য নিয়ে আসছে।
এই দেখেন হয়ে গেছে bed.
বাহ, একজন আরামসে ঘুমাইতে পারবে।
এইটা আমরা পার্সোনালি কাস্টমাইজ করছি, এটা আমরা একদম এই কামবেটের কাপড় দিয়ে তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, মানে সোফা কাম বেডের যে কাপড়, সেই কাপড় দিয়ে করছেন।
সব জায়গায় নর্মাল কাপড় ইউজ করে আমরা। হ্যাঁ এই দেখেন একজন একদম ইজিলি ভাবে শুইতে পারবে, একদম ইজিলি ভাবে শুইতে পারবে, বাস করে রাখতে পারবে।
বাহ, মানে বাসার এক কোনায় ভাঁজ করে রেখে দিতে পারবে। আবার এগুলোর দাম চাচ্ছেন কত?
হ্যাঁ এটার ভাই অফার প্রাইস আজকে ভাই 6500 টাকা, 500 টাকা।
6500 টাকায় ফোল্ডিং bed.
এটা হ্যাঁ, এটা হইলো আপনার সাইডে 3 ফিট, লম্বায় 7 ফিট।
এটার দুইটা সাইজ আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটা সাইজ আছে প্রিয় ভিউয়ার্স। একটা হলো 6500, আর এটা একটু বড় সাইজ, এটার দাম পড়তেছে 7000, 7000 টাকা।
হ্যাঁ, 7000 টাকা।
এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
এগুলোর ভাই 10 বছর গ্যারান্টি,
10 বছরের গ্যারান্টি, মুখে মুখে
লিখিত গ্যারান্টি ভাই, ডাইরেক্ট একদম লিখিত গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি থাকবে।
এটার কাপড়টা একটু দেখান ভাই, একদম উন্নত মানের কাপড়।
প্রিয় ভিউয়ার্স,
এই কাপড় দিয়ে বাংলাদেশে কেউ বানায় না ভাই।
আপনাদের এইটা যদি জেলা শহর থেকে কেউ নিতে চায়, সেক্ষেত্রে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
শুধু আপনার 1000 টাকা অ্যাডভান্স করবেন, শুধু আপনার যে কুরিয়ার খরচ। এটাও 5 ফিট বাই 6.75 ফিট ভাই, এটা 20,500 টাকা ভাই।
20,000-এ? আবার 500 টাকা বেশি নেবেন কেন?
হ্যাঁ এটা একটু একদম ভাই সুইট ভেলভেট কাপড়, একদম বাংলাদেশে এরপর উন্নত মানের কোনো কাপড় হয় না।
এটা সুইট ভেলভেট কাপড়। আচ্ছা আচ্ছা, এটা 20,500। পাশে যেটা দেখতেছিলাম
20,500 টাকা। এই যে হলুদ কালার ভাই, কালার কোনটা থেকে কোনটা, একটা থেকে একটা ফালানো না ভাই।
এটার দাম কত যাচ্ছেন?
এটাও ভাই 20,500 টাকা, যান 500 টাকা ডিসকাউন্ট ভাই, 20,000-এ।
20,000-এ। বাহ, আর এই পাশে আবার বস
এই যে ভাই দেখেন মেরুন কালারের ভিতরে ভাই, এটা মূলত হয় আন্টিদের ক্রাশ হবে এই কালারটা। এই দেখেন স্টোনগুলা একদম একদম ডায়মন্ড, কোটি টাকার জিনিস।
পাথর দিয়ে একদম চকচক করে জ্বলতেছে। বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম হলো 24,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে 24,000-এ। বাহ, 24,000-এ সোফা কাম বেড, তাও বস টাইপের,
তারপর সিঙ্গেলদের সমাধান একজনার,
একজনের। আপনি তো বললেন একজনের হয় না, একজনের আছে।
এই যে আছে তো ভাই, এটা তো ধামাকা চমক।
আচ্ছা, এই জন্য পরে দেখাবেন দেখে এটা ধামাকা হিসেবে রাখছে একজনের।
এই যে ভাই এইটাও একদম আগে স্টোন করা, ঠিক আছে।
এই সামনে জায়গা স্বল্পতার জন্য দেখানো যাচ্ছে না।
হ্যাঁ এটা হলো 14,000 টাকা ভাই, 14,000 টাকা।
একজনেরটার দাম চাচ্ছেন কত? 14,000 টাকায় একজনের।
হ্যাঁ ভিডিও দেখে আসলে ভাই এটা ফিক্সড প্রাইস ভাই, 14,000 টাকা।
ভিডিও দেখে আসলে 14,000-এ একজনের সোফা কাম বেড 14,000।
হ্যাঁ
কত গেজের মাল দিচ্ছেন?
ভাই এটা 18 গ্যাস, ফুল বডি 18 গেছে।
ফুল বডি 18 গেজ।
হ্যাঁ একদম ফুল বডি, মোটা ফিটনেস,
কোথাও যদি আপনার কম পাবে না তো?
কম পাবে না, একদম আপনার লিখিত থাকবে। যদি ধরাই দিতে পারে একটু, তাহলে সেক্ষেত্রে জরিমানা দেবো স্যার।
প্রিয় ভিউয়ার্স, একদম ভিডিওতে বলা থাকলো এটা ফুল বডি 18 গেজ, যদি কোথাও 19 বা হচ্ছে 20 বের করতে পারেন তাহলে জরিমানা দেবে মডার্ন স্টিল furniture.
জরিমানা দেবো ডাইরেক্ট। এই যে ভাই এটা আছে এসএস এর ভাই, এই মালটা দেখলে ভাই তো চমকে যাবেন।
এসএস এর দুইজনের, এসএস এর দুইজনের দাম চাচ্ছেন কত?
এই যে ভাই দেখেন, এটার ডিজাইনটা একটু দেখান।
পিসে?
হ্যাঁ, একদম একদম রাজকীয় একটা ইউনিক লুক।
বাহ, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা পড়বে আপনার 25,500 টাকা।
এসএস এর এগুলোর দাম কত পড়বে?
500 টাকা।
25,500। ভিডিও দেখে আসলে
আপনার ভিউয়ারদের জন্য 500 টাকা সালামি।
500 টাকা। আর এসএস এর তিনজনের দাম পড়বে কত?
হ্যাঁ, এটা পড়বে ভাই 29,000 টাকা।
29,000। ভিডিও দেখে আসলে কোনো সম্মানই আছে?
29,000 টাকা ভাই, এটা ফিক্সড প্রাইস ভাই, একদম ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস। আচ্ছা কাউসার ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো ভাই Dhaka Jatrabari, modern steel furniture. আরও সহজে চেনার উপায়, এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, মালঞ্চ কমিউনিটি সেন্টার, ওইটা থেকে একটু আগেই।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।